অবশেষে রোহিঙ্গা নির্যাতনে আন্তর্জাতিক চাপের মুখে অতীত ভুলে ঐক্যের ডাক দিলেন মিয়ানমারের নেত্রী সু চি। মিয়ানমারে অব্যাহত রোহিঙ্গা নির্যাতন নিয়ে দীর্ঘদিন চুপ থাকলেও অবশেষে আন্তর্জাতিক চাপের মুখে মুখ খুললেন দেশটির নেত্রী অং সান সু চি। তিনি অতীত ভুলে ঐক্যের আহ্বান জানালেন। বৃহস্পতিবার সিঙ্গাপুরে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে এই আহ্বান জানিয়েছেন তিনি। জোট নিরপেক্ষ আন্দোলন ন্যামের সংবাদ মাধ্যম এনএনএন এক খবরে বলেছে, সু চি 3 দিনের সফরে সিঙ্গাপুরে আসেন। রোহিঙ্গা মুসলিমদের বিষয়ে সুচির নীরবতা নানামুখী সমালোচনার জন্ম দিলেও গণতন্ত্রের নেত্রী বলে অধিক পরিচিত সু চি এতদিন বিষয়টি নিয়ে নীরব ছিলেন। সিঙ্গাপুরের ব্যবসায়ীদের উদ্দেশ্যে ৭১ বছর বয়সী সু চি বলেছেন, আপনারা জানেন আমাদের জন্য নানা রকম চ্যালেঞ্জ রয়েছে। মায়ানমার এমন একটি দেশ যেখানে নানা ধরনের সম্প্রদায়ের বসবাস। বৈচিত্র্যপূর্ণ এদেশে সিঙ্গাপুরের মতো স্থিতিশীলতা ও আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করতে চাই। গত ৯ অক্টোবর মিয়ানমারের রাখাইন রাজ্যে নিরাপত্তা বাহিনীর ওপর সশস্ত্র জঙ্গি গোষ্ঠীদের হামলার পর রোহিঙ্গা মুসলিমদের উপর ব্যাপক অভিযান শুরু করে মিয়ানমারের সেনাবাহিনী। এরপর দেশটির সেনা ও পুলিশ বাহিনী শতাধিক মুসলমানকে হত্যার পাশাপাশি ১,০০০-এরও বেশি ঘরবাড়ি জ্বালিয়ে দিলে বিশ্বজুড়ে শুরু হয়েছে নানা সমালোচনা। বিশেষ করে শান্তিতে নোবেল বিজয়ী দেশটির নেত্রী সুচির নীরবতার কারণে তার শান্তিতে নোবেল পদক ফেরত নেওয়া উচিত বলে মন্তব্য করা হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।